আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ভিপিএন ইউজ করতে হয়। সো ফার্স্টে হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন। যে আমি সার্চ দিচ্ছি প্লে স্টোর, এখানে প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দিবেন সুপার ভিপিএন। এখানে সুপার ভিপিএন আনলিমিটেড প্রক্সি, এটা আপনারা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, সো আমি ইনস্টল আর করছি না। আমি আপনাদেরকে দেখাবো ভিপিএন সুপার আনলিমিটেড প্রক্সি। ঠিক আছে, এখন আমরা এটাকে কানেক্ট করব। একটু লোডিং নিচ্ছে, যেহেতু আমি ওয়াইফাই কানেক্টেড আছি। সো এখানে আমি ডিসকানেক্ট করে দেখাচ্ছি। আমি আবার কানেক্ট করতেছি। কানেক্টিং এসেছে, হ্যাঁ এখন কানেক্ট হয়ে গিয়েছে। আচ্ছা, আমি যে ভিপিএনটা এখন ইনস্টল করেছি এটা হচ্ছে হাই স্পিডে, এটা আপনারা চালাইতে পারবেন। ঠিক আছে, এখন এটা দিয়ে আমরা ফেসবুকে গিয়ে দেখি কেমন স্পিড দিচ্ছে।
বিগত
এই ডিগ্রি বড় ভারী, আমায় অনেক বড় ডিগ্রি
কর্নারে দেখতে 5.4 MB, 6.4 MB, অর্থাৎ এটা হচ্ছে আপনার হাই স্পিড।
দিছে মা।
আপনারা এটা ইনস্টল করে আপনারা ইউজ করতে পারবেন যে কোনো কিছু। সো thank you. আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন।